আসসালামু আলাইকুম গেদা গেদিরা, কি অবস্থা, কেবা আছো সবাই? রাজশাহী চিড়িয়াখানার নতুন রূপ আজকে তোমাগরে দেখামু। 4-5 বছর আগে গেছিলাম, তা বাদে আর যাওয়া হয় নাই কে। এই কয়েক বছরের মধ্যে চিড়িয়াখানা পুরা চেঞ্জ হয়ে গেছে, মানে চিড়িয়াখানার A to Z সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এই দেখো, এটা কি চিনবার পারো? এটা কি রাজশাহী চিড়িয়াখানা? আগে কেবা ছিল, আগে তো এবা ছিল না। দেখো ঢুকে কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে ফেলাইছে, আর কি সুন্দর পরিষ্কার পরিষ্কার রাস্তা। আর এই মুড়ায় যে ওই মুড়া যে একটা ই দেখলে, ওটা করলে ওই যে নব থিয়েটার বানাইছে চিড়িয়াখানার একটা সাইডে, বুঝছো? ওরত করলে আলাদা টিকিট কেটে যাওয়া লাগে, আর এরত হইতেছে আলাদা টিকিট কেটে আসা লাগে। এর টিকিট হইতেছে এন্ট্রি ফি তোমার 25 টাকা হরে নিল। আমরা এই যে তিনজন এন্ট্রি ফি কেটে আসলাম। আজকে করলে আমরা চুরি হরে ঢুকি নিংকে, বুঝছো? আজকে করলে আমরা তিনজন তিনটো টিকিট কেটে ঢুকছি। আর ওই যে ছোট গুদা সল্ডর করলে কোনো টিকিট লাগে নাই কে, বুঝছো? তো চিড়িয়াখানা ঢুকে ওই যে জিরাফটো করলে আগেও আসছিল, জিরাফটো রেখে দিছে। আমি করলে এই জিরাফটো কিন্তু দেখার জন্য খুব অপেক্ষা করতেছিলাম যে জিরাফটো আছে নাহি। এই জিরাফের সাথে কিন্তু আগেও আমার মেলা ছবি আছে। আমার মেয়ে তখন ছোট আসছিল, তখনও আসছিলাম, ওই সময়কার ছবি আছে, তারও আগের কিছু ছবি আছে, বিয়ের পর পর আসছিলাম ওই সময়কার। তো এই জিরাফটোর পাশে ডান সাইডের দিকে করলে এই যে এই নতুন একটা এক্সটেনশন করছে এই মোড়া। এই যে দেখো, পিকনিকের জন্য বিভিন্ন ধরনের এই যে স্পট বানাইছে এখানে, মানে ছোটখাটো অনুষ্ঠান টনুষ্ঠান করবে পারবো। আর এই সোজা দিয়ে করলে আমরা একবারে বাইর হয়ে বাম দিকে যামুগা।
আর ডান পাশে দেখো তোমাকে একটা মজার জিনিস দেখাই, খালি আইশাল আর আইশাল, বুঝছো? জোড়ায় জোড়ায় খালি আইশাল বানিয়ে থুইছে পিকনিক করবেন নাকি। যারা মনে হলো যে পিকনিক করবেন নাকি আসবো, তারা করলে এগুলো আইশালে রান্দা বেড়ে খাইবো।
উনতান বাড়ালি করলে এই যে হরিণের খাঁচাটো আছে আগের মতোই। হরিণের খাঁচাত মেলাকটি হরিণ দেখতেছি আগের মতোই, কিন্তু হরিণগুলো একটু মুখ আসতেছে না, ব্যাগটি শেডের নিচে যায় খাড়া আছে।
আর এই লেকটা করলে আগেও আসছিল, এখন আছে। লেকের পাড়টো আর আল্লাহ সুন্দর হয়ে বাঁধাইছে, আরো অনেক কিছু নতুন নতুন অ্যাড করছে এটার সাথে। তে আমরা করলে এই লেকের পাড় দিয়ে ঘুরে ওই ব্রিজে যামু।
আর এই যে এখানে দেখো একটা মাছ করলে কি সুন্দর সাঁতার কেটে কেটে মুখ আসতেছে।
লেকের ধারে এই পরিবেশটা করলে ফাইন আসছিল, বুঝছা? এই পরিবেশে দাঁড়ায় থাকতে ভালোই লাগতেছিল। মেলাক্ষণ আমি দাঁড়ায় আছিলাম, আমরা ব্যক্তি দাঁড়ায় থেকে আল্লাহ দেখতেছিলাম পরিবেশ, কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় থাকা গেল না। আমার ছোট সল পল নিয়ে এই পুকুরের ধারে এতক্ষণ দাঁড়ানো যায় না আসলে। তে আমরা এই যে ওদিক দিয়ে হাইটে এই যে ব্রিজের কাছে আইসা পড়তেছি, ব্রিজটা দেখমু। তো এই যে সলপল করলে ব্রিজের উপরে উঠে গেছে, আর উনি যায় কি জানি দেখতেছে, ন যাই দেখিগা। এখানে আগে করলে সেরকম কোনো মাছ টাছ আসছিল না, কিন্তু এইবার এসে দেখলাম এই যে দেখো কি সুন্দর সুন্দর রঙিন মাছ ছাড়ছে এই পুকুরটার মধ্যে। তো এলেন এক একটা মাছ করলে প্রায় 2-3 কেজি ওজনের এক একটা হবো। কতগুলা বড় বড় আছে, কতগুলো আল্লাহ ছোট আছে, কিন্তু দেখতে যে ফাইন ঠেকতেছিল, মানে বাস্তবে দেখতে করলে মানে বেশি ফাইন ঠেকতেছিল। আর এই যে ভিডিও তো অত সুন্দর বোঝা যায় না আসলে।
তা বাদে আমরা এখানে এলা কতক্ষণ দাঁড়াইলাম, তো ছোট সলটো এতই মানে ঝুঁকে যেতেছিল, আমি এনে বেশিক্ষণ আর দাঁড়াইলাম না।
তো এই পারে করলে আমরা করে দেখা হয়ে গেছে গা, আমরা এখন ব্রিজটা পার হয়ে ওই পারে যামুগা, ওই পারে যাই দেখি আরো কি কি চেঞ্জ হয়েছে। তো এই যে ব্রিজটা পার হয়ে মোরা এসে দেখি এই যে হিন্দে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আগের চাইতে অনেক সুন্দর করছে সবকিছু। রাস্তা টাস্তাগুলো কিন্তু এত সুন্দর চকচকা বানাইছে, আর মোটামুটি পরিষ্কার আছে, নিট অ্যান্ড ক্লিন আছে। আর এই যে এখানে কিন্তু আমরা চলে আসছি কুমিরের খাঁচাত, বুঝছো? কুমিরের খাঁচা দেখে করলে আমার আল্লাহ ভয়ই লাগলো, ভালোই ভয় লাগলো, কারণ এই যে খাঁচাটা করলে একবারে ফাঁকা ফাঁকা, উপরে করলে কোনো গ্রিল টিল দেয় নাই, বাউন্ডারিটা একদম নিচু টাইপের। কুমিরটা যদি কাছাকাছি থাকতো তাহলে কিন্তু খপাত করে ধরে নিবার পারতো, বুঝছো? তো এই কুমিরটা দেখে আমার সবচাইতে ভালো লাগছে এই চিড়িয়াখানার মধ্যে।
তো আপনারা কি কুমির দেখতে পারতেছেন? ওই যে কুমির দেখছেন, দুইটো কুমির করলে, একটা ওই যে মাটির উপর মানে ডাঙা দুইটা আছে, আর একটা করলে এই যে অর্ধেক মাথা চুবাই রাখ, পেটটা চুবাই রাখছে, যে মাথাটা বাইর হয়ে রাখছে, দেখছেন? দুইটো কুমির দেখে যে ভয় লাগতেছিল, আবার মজাও লাগতেছিল, এত কাছ থেকে কুমির দেখতেছি, আবার ভয় লাগতেছিল যদি খাবলা দিয়ে এসে ধরে, ওরে বাবারে বাবা।
যদিও চিড়িয়াখানা এখন আর চিড়িয়াখানা নাই কে, কারণ এটাই হইতেছে দুঃখের বিষয় যে চিড়িয়াখানা আমরা দেখে ছোটোবেলা থেকে বড় হয়েছি, সেই চিড়িয়াখানা এখন আর নাই। এটা একটা পিকনিক স্পট বানায় ফেলাইছে। আগে কিন্তু এই চিড়িয়াখানাতে আমরা আসতাম ছোটোবেলায় বাঘ ভাল্লুক দেখার নেগে, বুঝছো? আর বাঘ ভাল্লুক সবই আসছিল, বাঘ ছিল, সিংহ ছিল, তারপর অনেক বানর ছিল, তারপর সাপ ছিল, ময়ূর ছিল। মানে আমাদের ছোট্টবেলা থেকে আমরা এই যে এই বয়সী 4-5 বছর বয়স থেকে আমরা আসতাম, সেই চিড়িয়াখানা এখন আর এটা নাই। এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে তোমার পিকনিক স্পট বানায় ফেলাইছে।
প্রাণীগুলো যে কি হচ্ছে তাও জানি না। আর এই যে প্রাণীর মধ্যে এখন খালি এই যে কুমিরও আছে, আর হইতেছে গিয়ে আমরা কয়েকটা হরিণ দেখলাম। এই এখন মেইনলি এটা হইতেছে পিকনিক স্পট, এখানে আসবো মানুষ, একটু ঘুরবো ফিরবো, সুন্দর একটু এই যে রাস্তাঘাট বানাই থুইছে, ছবি টবি তুলবো। আর ওই যে তোমার এই যে রান্নার জন্য মেলা একটি চুলা দিয়ে থুইছে। আর এটাও তাহলে মন খারাপ লাগলো যে রাজশাহী চিড়িয়াখানা বলতে আমরা যা বুঝতাম তার কোনো অস্তিত্ব খুঁজে পেলাম না। এই যে এখানে করলে দেখো একটা নৌকা আছে, সলপনের নাগে দুই একটা রাইড আছে, এই যে এখানে হাঁস, এগুলো যদিও সেদিন বন্ধ পাচ্ছিলাম আমরা, তা বাদেও আমরা আল্লাহ উইটে মুইটে ছবি টবি তুলছি। আর এই যে মোরা আর একটা ওই যে ট্রেন আছিল, এগুলো সবই বন্ধ আছিল, তো আমরা আল্লাহ উঠলাম, উইটা ছবি টবি তুললাম। তো সলপলগুলো না কাল্লা এবি এবি তুলে দিলাম, জানি মন খারাপ না হয়।
আর এই
মোরা দেখো আর একটা ওই যে ঘোড়ার গাড়ি আছে, এগুলা সবই যান্ত্রিক ত্রুটি না কি কারণে বন্ধ আছিল শুনলাম। তবে পরিবেশটা করলে খুবই মনোরম পরিবেশ আছিল, বুঝছো? আমরা করলে ঘুরে ফিরে খুব মজা পাচ্ছি, খুব শান্তিপ্রিয়ভাবে ঘুরে পাচ্ছি, কোনো গ্যাঞ্জাম নাই, কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ, ভালোই লাগছে, খুবই ভালো লাগছে ধরতে গেলে। খালি মিস করছি আমাদের সেই ছোটোবেলার চিড়িয়াখানাটা। এছাড়া এটা একটা পিকনিক স্পট হিসেবে খুব করে ফাইন লাগছে, বুঝছো? তো এখানে একটা খাঁচার মধ্যে খালি এই যে কবুতর আর এই যে কাঠবিড়ালি আসিল, তো আমরা আবার ওটা আল্লাহ দেখতেছিলাম দাঁড়িয়ে থেকে, বুঝছো? তা বাদে যে এমুরা করলে শেষের মানে চিড়িয়াখানার পিছনের সাইডের দিকে পায়ে গেছি করলে আমার সলপলের ফেভারিট জায়গা, এই যে প্লেজোন। এই যে এখানে পিছলা খাতি মানে এই যে ঘোষ পাড়তি করলে সলপাল খুবই পছন্দ হরে। তো এই যে এখানে এসে মেলাক্ষণ ওরা খেলছে, মানে প্রায় 1 ঘন্টার মতো, আধা ঘন্টার উপরে হবো ওরা এখানে এই যে ঘোষ পাড়ছে, খেলছে। এখানে মেলা পোলাপান জড়ো হয়ে গেছে। সলপাল করলে এখানে আসলে খুবই মজা পাবো, খোলামেলা পরিবেশ আর এত সুন্দর নিরিবিলি, কোনো মানে গ্যাঞ্জাম নাই, কিচ্ছু নাই কা। তা বাদে এই যে এখানে প্লে জোনে নিয়ে আসলে তো ওরা আরো বেশি মজা পাইবো। তো এই যে সলপাল এখানে মজা হয়ে আল্লাহ কিছুক্ষণ খেললো। আমরা ওই যে উমরা যায় বেঞ্চের উপর বসে আছিলাম। আর এই যে যে সুন্দর সুন্দর চেয়ারগুলা দিছে, মানে বেঞ্চগুলা দিছে, এই চেয়ারগুলা দেখতে গেলে ফাইন লাগে, বুঝছো? তো ওরা এখানে যে মোরা খেলতেছিল আর আমরা যাই উমরা বসে আছিলাম, একটু রেস্ট নিতেছিলাম। তা বাদে যে চিড়িয়াখানার পিছুমরা আইসা পড়ছি আমরা। এখানে গুলো দেখো একটা নতুন জিনিস বানাইছে, এই যে হিন্দে সিঁড়ির মতো দিছে, মাঝখান দিয়ে যে মনে হইতেছে যে জিনিসটা ফাইটে গেছে, এরম বানায় ডিজাইনটা দিয়ে ভিতর দিয়ে পানি ছেড়ে দিছে, বুঝছো? প্রথমে করলে পানিটা ছাড়া আসছিল না, বিকাল 4টার পরে মনে হয় পানিটা ছাড়লো। এই যে দেখো কি সুন্দর, এই রাস্তাটা করলে ফাইন ফাইন ছবি তোলা যাবে, বুঝছো? তেলেন ব্যাগ কিছু গুলো নতুন হচ্ছে। পিছন মোড়া উঁচা একটা পাহাড়ের মতো ডিবি বানাইছে, আর ওই পাহাড়ে ওঠার জন্য এই সিঁড়িটাও বানাইছে ওঠার নাকি, বুঝছো? এই সিঁড়ি বেয়ে ওই পাহাড়ে যে আমরা উঠে গেছি। আর এই পাহাড়ের থেকে করলে যে চিড়িয়াখানাটাও পুরাপুরি দেখা যায়, এটা হলো চিড়িয়াখানার পিছন মোড়া, বুঝছো? পিছন মোড়া করলে আর একটা গেট আছে, চলো তোমাকে দেখাই এই গেটটা। তো এই যে হইতেছে গিয়ে চিড়িয়াখানার পিছন মোড়ার গেট, বুঝছো? এটা হইতেছে পিছন গেট, আর আমরা ঢুকছি তো হইতেছে তোমার সামনে গেট দিয়ে। পিছন গেট দিয়েও করলে এই যে টিকিট কেটে মেলা মানুষ ঢুকতেছে। যাদের বাড়ি মনে হলো যে এই যে পিছন মোড়ার দিকে, তারা মনে করো এই যে পিছন গেট দিয়া কাছে হবো, ওরা এই পিছন গেট দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে যাবো। তো মেলা মানুষ করলে এই গেট দিয়েও ঢুকতেছে। তো রাজশাহী চিড়িয়াখানা নতুন রূপ দেখে করলে আমার মোটামুটি ভালো লাগছে, একটু খারাপ লাগছে, তা বাদে ব্যাগটি ভালো লাগছে। তো মেলা বছর পরে আসছিলাম তো এই জন্য ছোটবেলার স্মৃতিটাকে আল্লাহ মিস করতেছিলাম।
আপনি ঘরে কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন কোলে। আল্লাহ হাফেজ।